বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, টাঙ্গাইলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৫। একই স্থানে দুই গ্রুপের কর্মী সম্মেলনকে কেন্দ্র করে টাঙ্গাইলের বাসাইলে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই ঘটনায় দুই পক্ষের অন্তত ৫ জন গুরুতর আহত হয়েছে। শনিবার ১৮ জানুয়ারি উপজেলার কাশিল ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, উপদেষ্টার কার্যালয় থেকে পরিচালক মনিরুজ্জামানকে বদলি। প্রধান উপদেষ্টার কার্যালয় পরিচালক প্রশাসন AKM মনিরুজ্জামানকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপসচিব পদে বদলি করা হয়েছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পদায়ন হওয়া মনিরুজ্জামানের বিরুদ্ধে পদ পদবি ব্যবহার করে প্রভাব খাটানোর অভিযোগ রয়েছে। এদিকে সীমান্তে উত্তেজনা কমাতে বিজিবি বিএসএফ একমত। বাংলাদেশের বিজিবি ও ভারতের বিএসএফ এর অধিনায়ক পর্যায়ের শূন্যরেখা একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে উভয় পক্ষ সীমান্ত এলাকায় উত্তেজনা কমাতে যা করণীয় তাই করবে বলে একমত হয়েছে। জানাবো, কোরআনের শাসন কায়েমের মাধ্যমে মানবিক দেশ গড়তে চাই বললেন জামাতের আমির। কোরআনের শাসন কায়েমের মাধ্যমে একটি মানবিক bangladesh গড়তে চাই উল্লেখ করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্য করা থেকে বিরত থাকুন। এদিকে জুলাই বিপ্লবে কোনো বিদেশি শক্তি সহায়তা নেওয়া হয়নি। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান জানিয়েছেন, জুলাই বিপ্লবে শেখ হাসিনার বিরুদ্ধে যে বিপ্লব সংগঠিত হয়েছে সেই বিপ্লবে কোনো বিদেশি শক্তির সহায়তা নেওয়া হয়নি, বরং বাংলাদেশি বিপ্লবী জনতাই শেখ হাসিনার বিরুদ্ধে বিপ্লব সংগঠিত করেছিল এবং শেখ হাসিনাকে bangladesh ছেড়ে পালাতে বাধ্য করেছে। এবং সর্বশেষ জানাবো, গাজায় যুদ্ধবিরতির চুক্তি নিয়ে যা বলল হিজবুল্লাহ প্রধান। গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। টাঙ্গাইলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৫। একই স্থানে দুই গ্রুপের কর্মী সম্মেলনকে কেন্দ্র করে টাঙ্গাইলে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, ধা পাল্টা ধার ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুই পক্ষের অন্তত ৫ জন আহত হয়েছে। শনিবার ১৮ জানুয়ারি উপজেলার কাশিল ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটে। জানা যায়, বিকেল ৩টায় একই স্থানে ইউনিয়ন বিএনপির দুই গ্রুপের কর্মী সম্মেলনের কথা ছিল। এই ঘটনার পরপরই সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। স্থানীয়রা জানায়, শনিবার বিকাল ৩টায় কাশিল ইউনিয়ন বিএনপির দুই গ্রুপের একই স্থানে কর্মী সম্মেলন ডাকে। দুই গ্রুপের সম্মেলনে জেলা ও উপজেলা বিএনপির শীর্ষ নেতাকর্মীরা উপস্থিত থাকার কথা ছিল। একই স্থানে দুই গ্রুপের কর্মী সম্মেলন উপলক্ষে এই কালিশ ইউনিয়ন পরিষদ এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছিল। পরে উপজেলা বিএনপির সভাপতি কাজী শহীদুল ইসলামের পক্ষে বাথুলি সাথী ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক অব্যাহতিপ্রাপ্ত মানিক মোহাম্মদ তোহা গ্রুপের নেতাকর্মীরা ইউনিয়ন পরিষদের সামনে কর্মী সম্মেলনের লক্ষ্যে চেয়ার টেবিল বসানোর প্রস্তুতি নিচ্ছিল। এ সময় উপজেলা বিএনপির পক্ষ থেকে কাশিল ইউনিয়ন বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুর রউফ ও বাথুলি সাথী ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি কাঞ্চন খান সহ কয়েকজন নেতাকর্মী সেখানে উপস্থিত হয়। এক পর্যায়ে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে সেখানে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষ ধা পাল্টা ধার ঘটনা ঘটে। এই ঘটনায় দুই গ্রুপের নেতাকর্মীদের মধ্যে কাশিল ইউনিয়ন বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুর রউফ, ওয়ার্ড বিএনপির সভাপতি কাঞ্চন খান ও সাধারণ সম্পাদক মানিক মোহাম্মদ তোহা সহ অন্তত ৫ জন গুরুতর আহত হয়েছে। এই ঘটনার পর ইউনিয়ন পরিষদ চত্বরে দুই পক্ষের কর্মী সম্মেলন বন্ধের ঘোষণা দেয় উপজেলা প্রশাসন ও থানা পুলিশ। পরে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পরিচালক মনিরুজ্জামানকে বদলি। প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক প্রশাসন AKM মনিরুজ্জামানকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপসচিব পদে বদলি করা হয়েছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলের প্রধানমন্ত্রীর কার্যালয়ে পদায়ন হওয়া মনিরুজ্জামানের বিরুদ্ধে পদ পদবি ব্যবহার করে প্রভাব খাটানোর অভিযোগ রয়েছে। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। ২২শে জানুয়ারির মধ্যে তাকে বদলিকৃত কর্মস্থানে যোগ দিতে বলা হয়েছে। ২২শে জানুয়ারির মধ্যে নতুন কর্মস্থলে যোগ না দিলে ওই দিন দুপুরেই তিনি বর্তমান কর্মস্থল থেকে তাৎক্ষণিকভাবে অবমুক্ত হয়েছেন বলে গণ্য করা হবে, প্রজ্ঞাপনে বলা হয়েছে। সরকার একটি সূত্র জানায়, আওয়ামিলিগ আমলের প্রধানমন্ত্রীর কার্যালয়ে পরিচালক পদে নিয়োগ পাওয়া মনিরুজ্জামানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার সহ নানা অভিযোগ আসে। প্রধান উপদেষ্টার দপ্তরে তার বিরুদ্ধে আওয়ামী লীগের সুবিধাভোগী কর্মচারীদের শেল্টার দেওয়ারও অভিযোগ রয়েছে। সীমান্তে উত্তেজনা কমাতে বিজিবি বিএসএফ একমত। বাংলাদেশের বিজিবি ও ভারতের বিএসএফ এর অধিনায়ক পর্যায়ের শূন্যরেখায় একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উভয় পক্ষ সীমান্ত এলাকায় উত্তেজনা কমাতে যা করণীয় তাই করবে বলে একমত হয়েছে। শনিবার বিকেলে পতাকা বৈঠকের পর ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সীমান্তে শান্তিপূর্ণ পরিস্থিতি সৃষ্টিতে উভয় দেশ সম্মত হয়েছে। এ সময় ভারতীয়রা বাংলাদেশের ভেতরে কয়েকটি আমগাছ কেটে ফেলে। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে শুরু হয় ধা পাল্টা ধাওয়া। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে এবং তাদের ছোড়া পাথরে আহত হয় এক বিজিবির সদস্য সহ কয়েকজন বাংলাদেশি। তারা বর্তমানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভারতীয়দের বিরুদ্ধে সাউন্ড গ্রেনেড ও ককটেল বিস্ফোরণের অভিযোগও তোলে বাংলাদেশিরা। চৌকা সীমান্তে বিএসএফ এর কাঁটাতারে বেড়া নির্মাণ নিয়ে কয়েকদিন ধরে বিরাজ করছে উত্তেজনা। এদিন পতাকা বৈঠকের পর আতঙ্ক কঠোর সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষের মাঝে। কোরআনের শাসন কায়েমের মাধ্যমে মানবিক দেশ গড়তে চাই বললেন জামাতের আমির। কোরআনের শাসন কায়েমের মাধ্যমে একটি মানবিক bangladesh গড়তে চাই উল্লেখ করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্য করা থেকে বিরত থাকুন। যারা এসব করছে বিনয়ের সাথে বলি এগুলো বন্ধ করেন। তবে যদি আমাদের এই বিনয়ী অনুরোধ কেউ না শুনে তাহলে আমরা আরও বলছি, আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। শনিবার রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে জেলা ও মহানগর জামাতের কর্মী সম্মেলনে সব কথা বলেন তিনি। দীর্ঘ ১৫ বছর পর এই মাঠে জামাতের এমন কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। এই কর্মী সম্মেলনে যোগ দিতে সকাল থেকেই মাদ্রাসা মাঠে নামে নেতাকর্মীরা ঢল নামতে শুরু করে। কর্মী সম্মেলনে ডক্টর শফিকুর রহমান আরও বলেছেন, দুর্নীতি এবং দুঃশাসনের কবর রচনা করতেই আমাদের সন্তানরা রক্ত দিয়েছেন। এখন অফিস আদালতে যারা ঘুষ বাণিজ্য করছেন, চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্য করছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, এগুলো করবেন না। এগুলো করলে তাদের আত্মা কষ্ট পায়, তাই কষ্ট দিবেন না। এ সময় তিনি বলেছেন, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ, দখলদার মুক্ত ন্যায়ের bangladesh গড়তে চাই। আল্লাহর শক্তিতে বলিয়ান জাতি গঠন করতে চাই। যতক্ষণ পর্যন্ত ইনসাফ ও জমিনে কায়েম না হবে, ইনসাফ কায়েমের গ্যারান্টি একমাত্র আল কোরআনই দিতে পারে। আল কোরআনের শাসন সকল ধর্মের, সকল বর্ণের, সকল দলের মানুষের জন্য ইজ্জতের গ্যারান্টি। ডক্টর শফিকুর রহমান আরো বলেছেন, যারা রক্ত দিয়ে স্বাধীন করে কথা বলার এই সুযোগ করে দিয়েছেন তাদের কাছে জাতি আজ কৃতজ্ঞ। এই ঋণের দায় আমাদের আজীবন পরিশোধ করতে হবে শ্রদ্ধার সাথে। জুলাই আন্দোলনে যত শহীদ হয়েছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ, তাদের কাছে ঋণী। তারা জাতীয় সম্পদ, জাতীয় বীর, তাদের আমরা মাথায় তুলে রাখতে চাই। এ সময় তিনি আরো বলেছেন, শহীদ পরিবার ও আহতদের মধ্যে দেখভাল করা আমাদের নৈতিক দায়িত্ব। এটা আমাদের প্রতি কোনো দয়া নয়। যারা রক্ত দিয়ে স্বাধীনতা এনে দিয়েছে তাদের কাছে পুরো জাতি কৃতজ্ঞ। এই ঋণের দায় আমাদের আজীবন শ্রদ্ধার সাথে পরিশোধ করতে হবে। সম্মেলনে সভাপতিত্ব করেন মহানগর জামাতের আমির ডক্টর কেরামত আলী। অন্যদের মাঝে বক্তব্য রাখেন জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ শামসুদ্দিন, নুরুল ইসলাম বুলবুল, মোবারক হোসেন, রাজশাহী আঞ্চলিক পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন, জেলা জামাতের আমির অধ্যাপক আব্দুল খালেক প্রমুখ। সম্মেলন পরিচালনা করেন মহানগর সেক্রেটারি এমাজউদ্দিন মণ্ডল ও সহকারী সেক্রেটারি সাদাত হোসেন এবং জেলা সেক্রেটারি গোলাম মর্তুজা ও সহকারী সেক্রেটারি নুরুজ্জামান লিটন।